চট্টগ্রাম বন্দরে ১ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি পোর্ট অথরিটি। আগামী ১৬ই মে এ চুক্তি হতে যাচ্ছে। বর্তমান সরকারের অনুমোদিত নকশা অনুযায়ী বে টার্মিনালের তিনটি গেটওয়েতে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং আবুধাবি পোর্ট অথরিটি বিনিয়োগ করতে যাচ্ছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তথ্য মতে, চট্টগ্রাম বন্দরের নতুন নির্মাণাধীন টার্মিনালে সরাসরি অবশিষ্ট অংশে বিনিয়োগের প্রস্তাব নিয়ে এসেছে আবুধাবি পোর্ট অথরিটি। মূলত চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথভাবে কাজ করবে তারা। বিনিয়োগের সুযোগ হাতছাড়া করার আগেই চুক্তি স্বাক্ষর করে রাখতে চাচ্ছে প্রতিষ্ঠানটি। কর্তৃপক্ষ মনে করছে, এ বিনিয়োগ চট্টগ্রাম বন্দরের সমৃদ্ধির সাথে সাথে দেশের অর্থনৈতিক অগ্রগতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আবুধাবি পোর্ট গ্রুপের একটা প্রতিনিধি দল, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল Bangladesh এ আসবেন এবং তারা এসে চট্টগ্রাম বন্দরে এসে একাধিক টেকনিক্যাল লেভেলে মিটিং করা হবে। আমরা আশা করছি এই মাসের মাঝামাঝি তাদের সাথে আমাদের একটা চুক্তি বা প্রাথমিক যেটা বলি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটা এমইউ, সেটা আমরা আশা করি স্বাক্ষর হবে। এখানে আমাদের সাথে 1 বিলিয়ন ডলার তারা অফার নিয়োগ করতে চায়, বিনিয়োগ করতে চাচ্ছেন এবং সেই 1 বিলিয়নের সাথে তারা আমাদের সাথে বিনিয়োগ করে কনস্ট্রাকশন থেকে আরম্ভ করে এটা অপারেশন তারা করতে যাচ্ছেন। আবুধাবি পোর্ট গ্রুপের একটা প্রতিনিধি দল, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল Bangladesh এ আসবেন এবং তারা এসে এই মাসে আমরা আশা করছি ইনশাল্লাহ তাদের যে 1 বিলিয়ন ডলার যেটা অফার দিয়েছে আবুধাবি পোর্ট গ্রুপ, সেটা নিয়ে হয়তো আমাদের সাথে প্রাথমিক একটা এমইউ স্বাক্ষর হবে।